তোর পোলা মাইয়াকে এরকম পড়াতে পারতি না, আজকে তুই লুঙ্গি পরে থাকতে পারতি না, এই ঘরের মধ্যে থাকতে পারতি না। এরকম খোঁটা যদি কোনো মানুষ দেয়, এই খোঁটাওয়ালা আমল কি আল্লাহর দরবারে কবুল হবে? আল্লাহ বলেন নিখুঁত আমল করা লাগবে, নিখুঁত আমল, নিখুঁত সদকা করতে হবে, নিখুঁত দান করতে হবে, নিখুঁত ভাবে ভালো ভালো কাজ করা লাগবে, তাহলে বান্দা তোমার জন্য জান্নাত। তাহলে আমরা এত কিছু করার পর জান্নাত পাবো না কেন? মানুষ শিরিক এবং কুফরের মধ্যেই মানুষ রয়ে গেছে, যার জন্য মানুষ জান্নাতে যাওয়া এত সহজ হবে না। কারণ পশ্চিমাদের কালচারের মধ্যে আমরা ঢুকে আছি। পশ্চিমাদের কালচার কি? ওই যে মানুষের বানানো সংবিধান, যে সংবিধানের মধ্যে উল্লেখ আছে সকল ক্ষমতার উৎস কিনা, আর কথা বলে না কে?
জনগণ।
জনগণ। আল্লাহ বলেন সকল ক্ষমতার উৎস জনগণ নয়, সকল ক্ষমতার উৎস একজন, তার নাম কি?
আল্লাহ।
আল্লাহ। আপনি মানতে হবে এই সকল ক্ষমতার উৎস জনগণ। কোন মানুষ যদি, কোন নেতা নেত্রী যদি বিশ্বাস করে, তার ঈমান নাই। তার কি নাই?
এক। ইমান নাই।
ঈমান নাই। ঈমান হারা ব্যক্তি মারা গেলে সে বেঈমান হয়ে মারা গেল, আর ওই বেঈমানের জানাজা পড়ানো জায়েজ হবে না।
এক।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিন মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরি ইন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘোষণা করে দিলেন যে মুহাম্মদ, ওই বেঈমান মুনাফিকের কবরে আপনি যাবেন না, তার জানাজাতেও আপনি যাবেন না, তার কবরের পাশে যাওয়াও জায়েজ হবে না।
ঠিক।
বলেন কিসের ঘোষণা? কোরআনের ঘোষণা না আমাদের ঘোষণা? কোরআন মানেন?
জি।
আরে বুঝে না, কোরআন মানেন?
জি।
কোরআনের আয়াতটা মানেন? কোরআনের এই আয়াত মানলে কোনো মানুষ সাংবিধানিক ভাবে, যে রাষ্ট্রীয় ভাবে যেভাবে শিরিকের মধ্যে আছে, সকল ক্ষমতার উৎস জনগণ মানুষ এটা মানতে পারে না কোনোদিন না।
এক।
এক নাম্বার। দুই নাম্বার হলো, আল্লাহ যেহেতু বললেন সকল ক্ষমতার মালিক, আল্লাহ তাআলা পরবর্তী আয়াতের মধ্যে বলেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। বান্দা, তুমি যদি মনে করো সকল ক্ষমতার মালিক তুমি, তুমি তো বাহাদুরি দেখাইয়া বলো, আমি হলাম ক্ষমতার মালিক, আমি এই দেশের নেতা, আমি এই দেশের মালিক। বলেন এই দেশটা কি আমার আপনাকে আল্লাহ তাআলা একবারে রেজিস্টার করে দিয়েছে?
না।
হ্যাঁ, যদি রেজিস্টার করে দিত যে বান্দা এই জায়গাটা তোর নামে বরাদ্দ দিয়ে দিলাম, বলেন আপনার বাবার পূর্বে এই জায়গার মালিক ছিল কে?
দাদা ছিল না? আমার বাবার যে সম্পত্তির মধ্যে আমি আছি, এই জায়গার সম্পত্তির মালিক আমার বাবার পূর্বে আমার দাদা ছিল, আমার দাদার পূর্বে আমার দাদার বাবা ছিল, আমার দাদার পূর্বে আমার দাদার বাবার বাবা বাবার বাবা, এভাবেই তো সম্পদটা আসছে। তাহলে আজকে কি তারা আছে? হ্যাঁ, তাহলে এই জায়গার বরাদ্দ তাদের জন্য আসে নাই। ক্ষণস্থায়ী জিন্দিগিতে কয়েকদিনের জন্য জায়গার মালিকানা দিয়েছে, পরবর্তীতে মালিকানা রদবদল হয়েছে, মালিকানা হাত বদল হয়েছে কি হয়নি? অতএব কারণে আপনি ক্ষমতার মালিক কিভাবে হন? এই জায়গার মালিক আপনি কিভাবে দাবি করেন? তাহলে আপনি যদি বলেন যে আমি এই জায়গার মালিক, কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। তাহলে আল্লাহ যে তোমাকে এই জায়গা রেজিস্ট্রেশন করে দিয়েছে, দলিল দেখাও। দলিল আছে? কিন্তু কাবাঘর যে মুসলমানের জন্য কেবলা করে দিয়েছেন, এটা তো দলিল আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
সূরা বাকারার মধ্যে আল্লাহ তাআলা বলেন, যখন কাবাঘর নির্মাণ করলেন ইব্রাহিম আলাইহিস সালাম, বাপ বেটা দুইজন দোয়া করে, ওয়াইদ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম রব্বানা ওয়াজআলনা মুসলিমান লাকা মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতান লাক ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। দোয়া করেছেন কে? ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান ইসমাঈলকে নিয়ে কাবা ঘর নির্মাণ শেষে দোয়া করলেন, দুই হাত তুলে দোয়া করলেন। আর আজকের মুসলমান দোয়া করতে আলিশা, দোয়া করতে চায় না, মসজিদেও আসতে চায় না। আল্লাহ বলেন মসজিদে আসাটা তোমাকে বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে, রেজিস্টার করে দেওয়া হয়েছে, ফরজে আইন মানে রেজিস্টার করা হয়েছে, দলিল করে দেওয়া হয়েছে, তুমি মসজিদে আসা লাগবেই। যেটাকে দলিল করে দিয়েছে ওই দলিল নামা বাদ দিয়া নিজের ব্যক্তিগত দলিল নিয়ে দৌড়ঝাঁপ করে।
ঠিক
আছে কি নাই? তাহলে সকল ক্ষমতার মালিক কে? সকল ক্ষমতার উৎস কে? সকল ক্ষমতার উৎস কি জনগণ? সকল ক্ষমতার মালিক কি জনগণ? সকল ক্ষমতার মালিক একজন, তার নাম কি? আমার আপনার সৃষ্টিকর্তার নাম কি? যাইতে হবে কার কাছে? আসছি কার কাছ থেকে? রিজিকের মালিক কে? হায়াতের মালিক কে? ওই আল্লাহকে একবার উচ্চ আওয়াজে বলেন আল্লাহ। কি সুন্দর মধুর নাম। সম্মানিত হাজিরিন, এজন্য রব্বুল আলামিন বলেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, নিখুঁত আমল করো। আহসানু আমালা মানে হলো উত্তম আমল, আর আহসানু কামিলা মানে হলো নিখুঁত, নির্ভেজাল, কোনো ভেজাল নাই। আর এই নিখুঁত নির্ভেজাল আমল যদি করতে হয় তাহলে আমার আপনার কি করা লাগবে?
আমল করা।
আল্লাহর কাছে সর্ব সময় দুই হাত তুলে দোয়া করতে হবে, আল্লাহ আমাদের পিতা, আমাদের আব্বার নাম কি, জাতির পিতার নাম কি বলেন? জোরে বলেন। আমাদের জাতির পিতার নাম কি? কেউ কেউ বলেছে জাতির পিতার নাম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এটা কি হবে? আরেক লোক কয়দিন আগে ঘোষণা দিয়েছে জাতির পিতা, জাতীয় বাংলাদেশের জাতির পিতা জাতীয়বাদী দলের জিয়াউর রহমান নাকি জাতির পিতা। বলেন নাউজুবিল্লাহ। একবারে হাই লেভেল থেকে বলেছে। আচ্ছা, পিতা হলেই লাভ কি? পিতা হলেই লাভ কি? যেই পিতা দোয়া করেছেন কাবা ঘরের মধ্যে নির্মাণ শেষ করে, ওয়াইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল, আমাদের ভাইয়ের নাম।